আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আসলাম, এই যে আমার মামা আলু বাছতেছে আর আমি এই যে আলু বাছতেছি এখানে। আর সামনে আছে মনে করেন বিএনপির বিশাল বড় এক মিছিল। আর রোড কিন্তু একদম ফাঁকা সামনের দিক দিয়া, আর প্রতিটা জায়গায় জায়গায় একদম ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন। বিএনপির মিছিল আসতেছে, আমাদের সামনে আসতেছে। সকল বন্ধুরা একদম বরাবর রোড সাইড একদম বিশাল একটা মিছিল। মিছিলের শুরু দোকানদার, আর মিছিলের পিছনে আছে গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার কাস্টমার কিন্তু আলু বাছতেছে, দেখছেন, নামাজ পড়ে আইছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মামা। আর এখানে আছে আছে ভাইয়েরা আছে, অনেক ভাইয়েরা আছে এখানে, সামনে আছে অনেক সেলিব্রিটি। মামা এশা নামাজ পড়ছেন না মামা? মামা, ও মামা, আমার কাস্টমারটা অত্যন্ত লক্ষ্মী, আমাকে সবসময় হেল্প করে ভাই, টাকা পয়সা লাগলে ওনার থেকে নেই, খুবই আমাকে আদর করে। আর দেখছেন আমার আলুটি অত্যন্ত সুন্দর আজকে। মামা কিন্তু আলু বাছতেছে একটা একটা করে গুঁড়া আলু, আর আলু নিতেছে আজকে আলুর দম খাওয়ার লাগে। মামা কি আলুর দম খাবেন আজকে বাবা? ও বাবা, আলুর দম খাইবেন? আলু ছয় কেজি একশো, হ্যাঁ আপনার জন্য ছয় কেজি একশো, আর মামার লাগে পাঁচ কেজি একশো, ঠিক আছে। মামা গুঁড়া আলু বাইসা নেয় এই জন্য। আর মুদি দোকানদার বিএনপির মিছিলটা ওইখানে যা থামছে। আর সকল বন্ধুদের জন্য ভালোবাসা রইল, সকল বন্ধুরা আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।